আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেরা মানের হাট সেরা কালেকশন দেখানোর জন্য চলে আসছি আবারও জয়পুরহাট নতুন হাটে। দেখতেই পাচ্ছেন সেরা মানের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুটা আমাদের সামনে আছে। আর আজকে ছিল জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, নতুন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সঙ্গে আছে কৃষি বাজার উইথ হেলাল, আমাদের হেলাল ভাই। আমরা দু ভাই মিলে আজকে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব।
ভাই কথা বাড়াই না ভাই, কথা বাড়াই না, ডাইরেক্ট আলামিন ভাইয়ের কাছে যান ভাই।
সরাসরি
ভাই কি কালেকশন ভাই এটা?
জি ভাই, ভাই দর্শকে বলবে,
আজকে দর্শকের উপর নির্ধারণ করে দিচ্ছেন মাস।
দর্শকের উপর নির্ধারণ করবে, কিছু বলবো না ভাই।
জাতমান দর্শক নির্বাচন করবে, দর্শক দেখবে নাকি?
জি
ভাই বয়সটা জানান কত মাস?
ভাই, বয়স সর্বোচ্চ ছয় থেকে সাত মাস।
সর্বোচ্চ ছয় থেকে সাত মাস।
জি ভাই।
ভাই দাম চাচ্ছেন কেমন?
ভাই দাম চালে পঁচানব্বই।
দাম চাইলে পঁচানব্বই।
ভাই কাস্টমার তো দাম বলছে দু একজন ভাই, কত বলছে আলামিন ভাই?
জি ভাই বলতেছে আশি পর্যন্ত বলে ভাই।
আশি পর্যন্ত বলছে।
জি পঁচাশি হলে ছাড়ে দেবো ভাই একবারে।
পড়তে হয় না আলামিন ভাই? পঁচাশি। আলামিন ভাই কোনো ভাইয়ের হয়তো ভিডিও দেখে ভালো লেগেছে, হেলাল ভাইয়ের ভিডিও দেখলাম, আলামিন ভাইয়ের বাছুরটা পছন্দ হয়েছে, কত হলে দেওয়া যাবে ভাই?
জি জি
অনলাইনে কত হলে বিক্রি করা যাবে?
আপনার জন্য এক হাজার টাকা ছাড় আরো যান।
নাম্বারটা বলেন তো ভাই।
Zero one four zero four zero double six zero two six two eight.
Zero one four zero double six zero two six two eight.
জি ভাই।
দর্শক এই কাঙ্ক্ষিত আলামিন ভাইয়ের এই গরুটা যদি নিতে ভালো লাগে তাহলে অবশ্যই এখনই এই যে নাম্বারটা নিলাম, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। ভাই ঠিক বলছি তো ভাই?
হ্যাঁ অবশ্যই সেরা মানের গরুগুলো কিন্তু আমাদের হাট বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়।
সেরা মানে এই যে এই যে এখানে আরেকটা আছে কথা বলি ভাই, কেমন দাম ভাই এটা? এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার, খুব সুন্দরভাবে দাঁড়াচ্ছিল কিন্তু গরুটা নষ্ট হয়ে গেল।
ভাই কাস্টমার দাম বলছে ভাই? বলছে ভাই আশি পঁচাশি। আশি পঁচাশি বলছে, পড়তে হয় না ভাই। কেমন টার্গেট আছে ভাই? টার্গেট আছে পঁচানব্বই। পঁচানব্বই
পঁচানব্বই হাজার টার্গেট করতেছেন, আশি পঁচাশি পর্যন্ত দাম দিছে।
দাম দিছে।
আচ্ছা, বেচা বিক্রি হয় কাস্টমার একটু বাড়াইতে হবে, বড় ভাইকে একটু কমাইতে হবে, এর মাঝামাঝিতে বিক্রি হবে ইনশাল্লাহ। বয়সটা একটু বলে দেন তো ভাই।
বয়স ভাই ছয় মাস চলতেছে। ছয় মাস চলছে মাশাআল্লাহ, তো গ্রোথ ভালো আছে ছয় মাস।
ছয় মাস চলতেছে না? খুব সুন্দর। হেলাল ভাই, পাশে কিন্তু একটা পাকিস্তানি পাখরা প্রিন্টেড। চাচা এটা কি বা?
আগুন কালেকশন বা।
হ্যাঁ এই যে
দাম কেমন বা?
কত চাওয়া বা? দাম কত?
দাম ষাট হাজার। ষাট হাজার তো কথাই বলা যাবে না ভাই, পঁয়তাল্লিশের গরু ষাট দাম চাইলে হবে ভাই।
ষাট চাচ্ছেন নাকি? চাচা তো পুরা ঠেকে দিয়ে চাইছে একবারে।
আমি তো এদিকে থাকা যাবে না, চাচার দাম বেশি চাইছে, কথা বলা।
এত দামে বিক্রি হবে বা? দাম তো কম। কন চাওয়া লাগলে তো লিমিটে চান।
শোনেন ওই যে কাস্টমার কত বলছে দাম? পঁয়তাল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ।
হ্যাঁ লাইনে আসছে ভাই, পঁয়তাল্লিশ বলছে, পঞ্চাশ ভাঙ্গেই বিক্রি।
পঁয়তাল্লিশ বলছে, বিক্রি হয়ে যাবে।
না ভাঙলে কাস্টমারের টাকা বেশি হয়নি, যার বেশি হয়েছে তাই নিবে, যার হয়নি তাই নিবে না।
আর দেখাচ্ছি দর্শক ভাই, এগুলোর দাম কেমন ভাই পার পিস?
সবই হচ্ছে চাচা। দর্শক লোকজন ভাবে যে টিকটকে ভিডিও দিই আমরা।
পার পিস কেমন ভাই?
পার পিস ষাট। বিক্রির দাম বলছেন, বিক্রির দাম ভাই, বিক্রির দাম বললেন
এলা দেশালের ভাই, নাভি নাই, নাভি নাই, এগুলো তো নাভি নাই।
না ভাই নাই। ওরে ওরে দাদা, হ্যাঁ
দর্শক দুই দুইটা ভাই একবারে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই দুইটা সাদা এবং লাল,
এইটা খুব ভালো, এটা ভালো, এটা ভালো। এটার দাম যত সাইজ, লালটার দাম জানার দরকার নাই। এটা কেমন দাম?
মাশাআল্লাহ। দুটাই দেখবো আমরা, দুটাই ভালো আছে। বড় ভাই সাদাটা কত বয়স ভাই? চার থেকে পাঁচ মাস। কিনা গরু নাকি বাসার গরু? মাশাআল্লাহ, খুব সুন্দর মানের একটা সাদা গরু। দর্শক কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। দর্শক পঁচাত্তর হাজার দাম চাচ্ছে।
কাস্টমার দাম বলছে, কাস্টমার কাস্টমার কত বলছে ভাই?
পঁয়ষট্টি থেকে আছে, পঁয়ষট্টি থেকে একটু করে দাম দর বাড়তেছে।
বুঝতে পেরেছি।
ভাই লাস্ট টার্গেটটা বলে দেন তো কত? সত্তর ভাঙে? সত্তরের নিচে বিক্রি করা লাগবে নাকি?
মাশাআল্লাহ,
সত্তরের নিচে।
ভালো দিয়েছে, সত্তর নিচে। ভাই কথা বলতেছে, আমরা কথা বলতেছি আর কথা না বাড়াই, আমরা একটু
লাল বাচ্চাটাও ছিল, ফোনে কথা বলতেছে, আর বিরক্ত না করে। এই পাশে কিন্তু অনেক গরু আছে দর্শক, এই যে সেরা মানের গরুগুলো আহ দেখতেই পাচ্ছেন, জাতমান আছে গরুর। আর কোয়ালিটিফুল গরু কিনতে হলে আসতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, পাঁচবিবির হাট, ষাঁড় গরুর জন্য বিখ্যাত একটা হাট।
দাম দর হচ্ছে। সবাই কথা বলতেছি, আমরা কথা বলার তো স্কোপ পাচ্ছি না, ঠিক আছে? চাচা বিরুদ্ধে আমার ক্যামেরা দিল ব্যাগ।
চলছে দেখাশোনা, চলমান এখন।
সুন্দরও ভালো, সুন্দরও ভালো। একাত্তর হাজার কাটি দাম বলছে চাচা। লাস্টে লাস্টে সেটা করতে হয় না। লাস্টে পঁয়ষট্টি।
দিয়ে দিবেন এই দামে এই গরু পঁয়ষট্টি দে, তাও পাটি নাই। আয় রে
গরু তো ভালো ছিল, গরু ভালো পাঁচটা নাকি পাটি দেওয়া লাগবে না।
পাটি নাই। জাত মানে শাহীওয়াল, নাভি, গলা কম্বল, ধরে লম্বা সবই আছে, তাও বিক্রি করতে পারতেছে না দর্শক।
মাশাআল্লাহ, সেরা বললেই বলা যায় ভাই।
এই যে সুন্দর বাচ্চা,
দর্শক দেখে নেবে, সমস্যা নেই, আমরা শুধু দেখাচ্ছি এই পর্যন্ত। কথা বলা যায় ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাল দেখেন হেলাল ভাই, সব কিন্তু মন জোড়ানো কালেকশন, আর এক জায়গাতে অনেক পরিমাণে।
জি ভাই,
এই যে হেলাল ভাই চলে আসছে কিন্তু আরেকটা বাচ্চা, খুবই সুন্দর লাল টকটকে বাচ্চা, এবং নাভিটাও বড় আছে, গলার কম্বলটা কুচটা সবই আছে।
মাশাআল্লাহ।
বড় ভাই গরু তো সলিড। কত দাম চাচ্ছেন সুপেন ভাই? কত দাম চাচ্ছেন?
দাম ভাই এলার গরু তো নব্বই করে বেচা আছে, আশি চাই তাইলে না।
ও দিন শেষ ভাই, বর্তমানে আজকের বাজারে কত নেবেন?
আজকের বাজারে আশি দাম চাচ্ছি ভাই,
আশি চাচ্ছেন। হ্যাঁ ওভার প্রাইস একটু মনে হচ্ছে। কেমন দাম করতেছে কাস্টমার?
কাস্টমার সত্তর সত্তর ভাঙ্গে।
সত্তর, সত্তর ভাঙ্গে।
সত্তর ভাঙ্গে করতে হয় না ভাই, করতে হয় না।
পুরাপুরি কত হলে দেওয়া যাবে ভাই?
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তরে টার্গেটে আছেন, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কত দিয়ে বিক্রি হয়। তবে সত্তর পর্যন্ত পার্টি আছে, সত্তর সত্তর একটু নিচে। হেলাল ভাই একেবারে বর্ডার সামের গরু ভাই, শুকনা হাড্ডি সার, কিন্তু গরুটার পার্সেন্ট আছে ভাই, নাভি আছে।
জি ভাই, জি ভাই, পার্সেন্ট ভালো আছে।
এ ভাই এতে শুকনা কে, খাবার অভাবে নাকি? খাবার অভাবে শুকনা, সকালে আনা হয়েছে। কত চাচ্ছেন বড় ভাই, দাম কত? দাম চাওয়া পঁচপান্ন। বয়স না মাস হিসেবে তিন মাস, চার মাস, পাঁচ মাস কেমন হবে? চার পাঁচ মাস হবে তো বেশি হবে। তাহলে দাম চাওয়া পঁচপান্ন। কত বললো সর্বোচ্চ বাজারে আজকে? আটচল্লিশ বলে, পঞ্চাশে বিক্রির নিয়ত। দেখা যাক কত দূর উঠতে পারে। হেলাল ভাই আটচল্লিশ পর্যন্ত দাম পাইছে, তো মনে হয় দিয়ে দেওয়া ভালো ছিল, কি বলেন?
জি ভাই, পঞ্চাশ হলে বিক্রি। এগুলা গরুগুলো কেনা ভালো ভাই, মোটা করা যাবে।
শুকনা গরু কিনে মোটা তাজা করবে, অল্পতে ফ্যাটেনিং এর জন্য বেস্ট হবে নাকি?
তবে গরুটা নাভি ভালো আছে, কিনলে পড়তে হবে।
কিনলে পড়তে হবে। এদিকে গরু আছে দর্শক, অনেক পরিমাণে গরু, ছোট ছোট ষাঁড় বাছুরগুলো আছে। এই যে একটা, হ্যাঁ যাবো দেখবো ইনশাল্লাহ। নেছেন ভাই, এদিক নেছেন, একটু নেছেন।
কেমন দাম ভাই?
তা দাম পঁয়তাল্লিশ ভাই।
কাস্টমার তো দাম বলছে ভাই।
কাস্টমার যে দাম কত ফুটকি লস খেয়ে আছে।
কত বলছে ভাই?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ। বেটা বাছুর লে।
বেটা।
আপনাদের টার্গেট কেমন আছে ভাই? কত হলে বিক্রি করবেন?
টার্গেট চল্লিশ।
চল্লিশ হাজার।
টার্গেট চল্লিশ হাজার,
এই বছর তিরিশ বত্রিশ তো এর বেটি বাছুরের দাম কম।
বেটি বাছুরের দাম নাকি?
হ্যাঁ,
তবে চল্লিশেও বিক্রি হবে না, চল্লিশ ভাঙে বেচা লাগবে। এই হেলাল ভাই ওই পাশে আরেকটা আছে, তাহলে ওটাই ফিক্স নাকি ভাই?
একটু একটু দেখি তো একটু।
চল্লিশ
একটু কম হলে দেবো।
বেচা বিক্রির সময় দু চার হাজার কম বেশি করা যাবে। এই যে একটা, হেলাল ভাই কত চাই?
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন। ভাবছেন কাস্টমার কত বলছে?
বাচ্চা শ্বেতালাল
পঁয়তাল্লিশ বলছে। পঁয়তাল্লিশে পড়তে হয় না বাপ। টার্গেট পঞ্চাশ হাজার। টার্গেট পঞ্চাশ।
পঞ্চাশ বেশি হয় হেলাল ভাই বাজারে আজকে,
আজকের বাজার তো নরম, তারপর দশ দেখে জি অবশ্যই।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কিনা উচিত ছিল বাচ্চার সাইজ এবং বয়স অনুযায়ী।
শেষ করে দাও ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।